মায়ের লাগানো এই লঙ্কা গাছটায় অনেক ফুল এসেছে, আর এটা কিন্তু কালো লঙ্কা। ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগছে। আর বোন দেখো মায়ের সাথে এসে পড়েছে কাপড় মেলার জন্য। মা এদিকে কাপড় মেলছে, ওর একটা একটা করে তুলে দিচ্ছে। আর বৃহস্পতিবারে বিকেলবেলা মা সন্ধ্যের সময় পুজো দেওয়ার জন্য পায়েস বানিয়েছিল। আর এদিকে দেখো মা চানা ভিজিয়ে রেখেছিল, আর ভাই সন্ধেবেলা মেখেছে, আর খুব টেস্ট হয়েছিল চানা মাখাটা। তো দেখো বাবা এসেছে, আর বাইকের আওয়াজ শুনে বোন বেরিয়ে গেছিলো। তারপর আজকে ঝাড়ু ধরিয়ে দিয়েছে, আর কষ্ট মষ্ট করে ঘরে এনে ফেলেছে ঝাড়ুটা। ওকে দেখে আমাদেরও ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। বাবার বাইকের আওয়াজ শুনলে আমরাও পড়াশুনো ছেড়ে দৌড় মারতাম বাবা কী এনেছে দেখার জন্য। তো দেখো বাবা দোকান থেকে আসার সময় তরমুজ নিয়ে এসেছে, আর গরম দিনে তরমুজ খেতে তো সবারই ভালো লাগে, আর ফ্রিজে হলে তো আরও ভালো লাগে। কিন্তু আমার তো ফ্রিজেরটা খাওয়া যাবে না প্রচণ্ড কাশির জন্য। কিছু ঠান্ডা খেলেই আমার কাশি হয়ে যায়, তার জন্য কিছুই ফ্রিজের খেতে পারি না। তো বসে বসে খাচ্ছিলাম, এদিকে বোনকে দেখছিলাম ছোটো ছোটো করে, ওকেও কেটে দিয়েছিল মা বাটিতে, কিন্তু দেখো সব ফেলে দিয়েছে পাকায়, এক টুকরো মুখে যাওয়ার আগে পাকাই পড়ে গেছে। তো এদিকে দেখো সন্ধ্যাবেলা পুজো দিয়ে প্রণাম করছিলাম, আর ওকেও দেখো আমার সাইডে এসে প্রণাম করছে।